আল্লাহ আমি নিজের প্রতি নিজে জুলম করেছি আল্লাহ আমি অবিচার করছি কত পাপ কত অপরাধ করছি আল্লাহ এগুলার শাস্তি যদি আপনি আমাকে দেন এটা ভোগ করার ক্ষমতা আমার দুনিয়াতে যদি পাঁকড়া করেন আমি শেষ আল্লাহ জাহান্নামের যে বিবরণ আপনার কোরআন থেকে জেনেছি নবীর হাদিস থেকে জেনেছি আল্লাহ সেখানে মরণও হবে না মানুষ মরতে চাইলেও মরতে পারবে না শেষ শুধু কষ্ট ভোগ করতে থাকবে জাহার

ভাইরে এই কথাটা কেমন দিন বহু বলবেন আমরা বলবো সেদিন বলে আর কোন কাজ এই জন্য আগেভাগে একটু মনোযোগ দিয়ে বলেন মন্ত্রের মতো করে চলে যায় না আল্লাহ সেদিন যখন জাহান্নাম দেখবেন সেদিন যখন আজাব দেখবেন সেদিন যখন সমস্ত পরিণতি দেখবেন সেদিন চিৎকার করে বলবেন আল্লাহ আমি অনেক অন্যায় করে ফেলেছি আমি সরি লাভ নাই সেদিন আর বলে এই জন্য দুনিয়াতে বলে নেন প্রতি নামাজে বৈঠকে এই জায়গায় এসে একটু থেমে শাস্তি আপনি কি অবস্থা হবে সেটা মনে রেখে আমরা পড়বো আল্লাহ জুলমান দেখেনি কেন আল্লাহর সাথে কথা বলছেন কিন্তু পুরো নামাজ বললাম আল্লাহ সাথে কথা মানে কি

আমার প্রতি আপনি রহম করেন একটু মায়া করেন ইন্নাকা কান্তাল গফুর রহিম কারণ আপনি ক্ষমাশীল আপনি বলেছেন আপনি দয়ালু আপনি বলেছেন অথবা আপনি আমাকে মাফ করে দেন আমার প্রতি দয়া করেন